করে। মানুষের হিংসার কারণে নেকি ধ্বংস হয়ে যাচ্ছে। দুনিয়াতে যে নেকি সঞ্চয় করছেন নেকি ধ্বংস হয়ে যাচ্ছে, তাহলে আখিরাতে আপনি নিঃস্ব, সর্বহারা, মুফলিস, সর্বহারা। আর কত ক্ষতিগ্রস্ত মানুষ, টাকা পয়সা ইনকাম করলো, গোটা মাসের বেতন, দেখেছেন অনেক এখানে দুর্ঘটনা ঘটে, গোটা মাসের স্যালারি উঠিয়েছে। বরং একজন লোক তো এখানে এসছে, আমাদের বাংলা ভাষী ভাই, দার্সে প্রথম মাসে বেচারা বেতন পেয়েছে, মনে হয় 1800 না 2000 টাকা বেতন ছিল। আর বেতনটা নিয়ে কোম্পানি থেকে আসছে, আর ওই ট্যাক্সিতে চেপেছে। ট্যাক্সি মানে আপনার এই ট্যাক্সিগুলো নয়, এমনি প্রাইভেট কারো কারে, আগে যে 2 রিয়াল 3 রিয়াল 91 থেকে চেপেছে। কালোগুলো ওই হাবশিরা, এরা খুব মানে ছিনতাই করে থাকে কালোগুলো, এরা ইথিওপি বা সুডানি এই ধরনের ছিল। উঠেই ওকে পিছনে বসিয়েছে, আর আগে থেকে কালোগুলো দুজন বসেছিল, একজন ড্রাইভ করছে আর দুজন বসে আছে। বসার পরে ওরা চালাকি করে, হঠাৎ করে বলছে যে কিছু দূর যাওয়ার পরে যে আমার মানি ব্যাগ হারিয়ে গেল, আমার টাকা হারিয়ে গেল, পকেটে হাত দিয়ে বলছে টাকা হারিয়ে, আমার মানি ব্যাগ হারিয়ে গেল। এটা বাহানা, এর পকেটে হাত দিবে সেই জন্য, সে খেয়ে নিল তাহলে, এই নিয়ে হবে তাহলে, দেখি তুমি নিয়ে এসো। ও একাই উঠেছে, ওর পকেটে হাত দিয়েছো, দেখি এই মানি ব্যাগ চেক করবো, আমার টাকা মনে হয় তোমার ব্যাগে আছে, দেখি। আর তারপরে মানি ব্যাগটা নিয়ে ওর কাছ থেকে টাকাটা কেড়ে নিয়ে ওকে ধাক্কা দিয়ে গাড়ি থেকে ফেলে দিয়ে চলে আসলো। আল্লাহু আকবার। কত আক্ষেপ হবে একটা লোকের যে গোটা মাস খাটনি করলো আর মাসের শেষে বেতনটা পেলো, কত আশা নিয়ে আছে এই টাকা দিয়ে সংসার চালাবে, নিজের এখানকার খরচ ইত্যাদি, তার টাকা কত প্রয়োজন, একটা টাকা সে ভোগ করতে পারবে না, কত কষ্ট হবে চিন্তা করুন তো দেখি। তাহলে নেকির ক্ষেত্রে চিন্তা করুন, যদি এমনটা হয় যে নেকি করছে আর নেকি সে ধ্বংস হয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ। তো সার কথা হচ্ছে যে লেখক ভাষ্যকার বলছেন এই হাদিস সম্পর্কে অবিল জুমলাতে ফাহুয়া হাদিসুন মাকবুলুন আল্লাহু আলাম। খোলাসা সার কথা হচ্ছে এই হাদিসটি গ্রহণযোগ্য, আল্লাহ ভালো জানেন। হিংসা কাকে বলে বলছিলাম, হিংসা কাকে বলে কে বলতে পারেন? কে বলবে?
হিংসা মানে হিংসা তো তিনটা স্টেপ আছে।
না, না, হিংসার সংজ্ঞা, ওই লোকটি হিংসা করছে, হিংসা মানে কি?
কারো কোনো কিছু ভালো দেখে সহ্য না হওয়া,
অন্যের ক্ষতি চায়,
কারণ
মানুষের কোনো ভালো দেখে সহ্য না হয়।
কিছু সহ্য না হয়।
সহ্য না হওয়া, হ্যাঁ কমপ্লিট না, আর কিছু ঘাটতি আছে ওতে,
অন্যের হিংসা
তারটা সহ্য না হওয়া এবং তারটা মানে ক্ষতি হওয়া আকাঙ্ক্ষা করা,
অন্যের ক্ষতি
হ্যাঁ শুধু সহ্য না হওয়া যথেষ্ট নয় এটা সংজ্ঞাতে।
এবং তারটা ধ্বংস হয়ে যাওয়াটা আকাঙ্ক্ষা করা, আকাঙ্ক্ষা করা মানে কি সে।
তারটা ধ্বংস হয়ে যাক, হ্যাঁ, এবং তার সাথে আমি পাই, ও কেন পেয়েছে আমি পাবো না কেন, ওই আমি পেতাম আমি পাই সেটা, আর তারটা ধ্বংস হয়ে যাক। এ দুটো দিক আছে হিংসাতে, দুটো দিক আছে। একটা যে ও কেন পেল, ও না পাক, ওটা নষ্ট হয়ে যাক, আর আমি যেন সেটা পাই বা তার চাইতে ভালো পাই, এটার নাম হচ্ছে হাসাদ হিংসা, যেটার জন্য কঠোর শাস্তি দুনিয়া আখিরাত। বাকি কেউ যদি আকাঙ্ক্ষা করে আল্লাহ ওকে দিয়েছো আমাকেও দাও। এটা বলে না যে ওটা নষ্ট হয়ে যাক, এটা অন্তরে উদারতা আছে যে ঠিক আছে ওর কাছে আছে, আল্লাহ আমাকে দাও, ওইরকম যদি আমাকেও দিতে। যেমন কারুনের ধন সম্পদ দেখে আর তার জাঁকজমকপূর্ণ জীবন দেখে সূরা কাসাসে কিন্তু আছে, ইয়ালাই তাআলা না মিসলা মাউতিয়া কারুন। হাই, ওই যুগে মুসা আলাইহিস সালাম অনুসারী বনি ইসরাঈল মুসলিমরা বলেছিল ইয়ালাই তাআলা না মিসলা মাউতিয়া কারুন, হায় যদি আমাদের কাছে ওই রকম ধন সম্পদ থাকতো যেমন কারুনের কাছে আছে, তো আমরাও যে কত সুখের জীবন কাটাইতাম। কেন বাংলাদেশ থেকে যারা সৌদি আরবে জীবনে আসতে পারেনি তারা যদি আকাঙ্ক্ষা করে আপনাদেরকে দেখে যে আল্লাহ আপনাদেরকে সৌদি আরবে রেখেছেন, আল্লাহ যদি আমাদেরকেও সৌদি আরবে রাখতেন তো কতই না ভালো হইতো, আপনাদের মতো আমরাও খুব সুখে থাকতাম। তাহলে কি হারাম হবে? হ্যাঁ, এটা দুই ভাগে বিভক্ত, দুই দিকে যায়। একটা হচ্ছে আপনার এই নিয়ামতটি পার্থিব না পারলৌকিক, দুনিয়ার নিয়ামত না আখেরাতের নিয়ামত। যেই নিয়ামতটা সে আকাঙ্ক্ষা করছে সেটা দুনিয়ার নিয়ামত না আখেরাতের নিয়ামত, দিনের নিয়ামত। যদি দিনের নিয়ামত হয় আর সে আকাঙ্ক্ষা করে আপনারটা থাক, ওর অন্তর এটা মেনে নিচ্ছে যে আল্লাহ আপনাকে যা দিয়েছে থাক, কিন্তু আল্লাহ যেন আমাকেও এরকমটা দেয়, সেটা হয় দুনিয়ার না হয় দিনের। যদি দিনের বিষয় ধর্মীয় বিষয় বা আখেরাতের বিষয় হয় তাহলে প্রশংসিত, শুধু জায়েজ না, সেটা প্রশংসিত। যেমন কাউকে আল্লাহ এলেম দিয়েছেন, কাউকে আল্লাহ কি করেছেন, আমাদেরকে যা কিছু অল্পই দিয়েছেন, যেটুকুই দিয়েছেন, যদি আপনাদের কেউ এটা আকাঙ্ক্ষা করে যে আল্লাহ শেখকে এলেম দিয়েছেন, শেখ দিনের কাজ করছেন, আমাদেরকে শেখাচ্ছেন, আল্লাহ যদি আমাকেও এলেম দিতেন ওইরকম, যাক আমার তো বয়স চলে গেছে, আর পড়ার বয়স নাই, তো আমার ছেলেটাকেও যদি আল্লাহ শেখের মতো, শেখের চেয়ে তো বড় আলেম করেন, তো আমার ছেলেকেও ওই রকম দিনের বড় খাদেম বানাবো আল্লাহ, ওই রকমভাবে কবুল কর, আল্লাহ আমাকেও ওইরকম দাও, তাহলে এটা জায়েজ না? শুধু জায়েজ না, এটা প্রশংসনীয়, মাহমুদ, প্রশংসনীয়। কারণ আপনার উদ্দেশ্য হচ্ছে দিন, উদ্দেশ্য হচ্ছে আখিরাত, পরকাল। কিন্তু যদি দুনিয়া হয়, যেমনটা বললাম যে আরে সৌদি আরবে 5,000 রিয়াল করে বেতন পায়, 5,000 থেকে পাই না, কিন্তু দেশের মানুষ মনে করে, দেশের মানুষ মনে করে। মদিনা ইউনিভার্সিটিতে যেই সময় আমরা মাত্র 500 টাকা করে, 500 রিয়াল করে পেতাম, 520 রিয়াল, 525 ছিল, 5 টাকা মাসিক আমরা চাঁদা নেকির কাজে দিতে হতো, 520 রিয়াল করে তখন মোকাফা মানে স্টাইপেন্ড পেতাম। তখন আমাদের এলাকাতে কোনো কেউ মদিনা আসেনি, তখন তো মদিনা আসার চর্চাটা খুব কম ছিল, মাত্র কয়েকজন গোটা দেশ থেকে অ্যাডমিশন হতো, এরকম ছিল। বাংলাদেশ থেকে গোটা বছরে 30টা আসতো, এখন 100টা আসে, এত কোটা বাড়িয়েছে আলহামদুলিল্লাহ। এখন এই জন্য অনেকে চান্স পাচ্ছে মাদানী হওয়ার বা মদিনা আসার। আমাদের যুগে বাংলাদেশ থেকে 25টা আসতো, গোটা ভারত থেকে ম্যাক্সিমাম 35 থেকে 40টা আসতো।
আমাদের গোটা পশ্চিমবঙ্গে মাদানীদের মধ্যে মনে হয় আগের বৃদ্ধ দুইজন বা তিনজন যারা দুনিয়াতে প্রায় চলে গেছে, আর তারপরে 2 নম্বরে অথবা 3 নম্বরে আমি মদিনা। চিন্তা করেন, মানে মদিনা ইউনিভার্সিটির যে 40-50 বছরের ইতিহাস, এর মধ্যে 5 নম্বরে হয়তো বা 6 নম্বরে আমি, এরকম। সেই সময় দেশের মানুষ, আর আমাদের দেশের লোক কিন্তু ওই রাজশাহী চাঁপাইয়ের মতো, এরা কৃষি কাজ করে, জমি জায়গা আছে, ওগুলো নিয়ে তারা সন্তুষ্ট, বিদেশ চেনে না। কিন্তু কুমিল্লা, নোয়াখালী আর চিটাগাঁ গাড়ির মতো না, সিলেটের মতো না যেসব বিদেশি, ঠিক না? আপনি রাজশাহী চাপাই দিয়ে যাবেন, আপনি গোটা থানাতে হয়তো একটা দুটা কেউ আছে বিদেশের, খুঁজে পাবেন, আর খুঁজেই পাবেন না, হয়তো খুঁজে দেন এখানে পাবেন না, খুঁজে চাপাই নবজ থেকে খুঁজেন, রাজশাহী থেকে খুঁজে, খুঁজেই পাবেন না লোক। আপনি পেলে দু একটা রাজমিস্ত্রি পাবেন, ঠিক না? এগুলো আমাদের অভিজ্ঞতা। তো সুবহানাল্লাহ, মূর্খ লোকেরা একবারে রটিয়ে দিয়েছে, আরে অমুকের ছেলে ওই যে মতিউর রহমান না, লাখ লাখ টাকা পায়, মাসে লাখ লাখ টাকা পায়, 500 রিয়াল বলছে, লাখ লাখ টাকা পায়। কথা বুঝতে পেরেছেন? সুবহানাল্লাহ। তা আমি খুশি হইতাম কিসের জন্য? আমার পকেটে টাকা না থাকলে মানুষ মনে করে টাকাওয়ালা, তো এটা একটা খুশির বিষয়। আমি সবসময় এখনো যে বেদাতিরা, তারপর জামাতিরা, আমার যারা দুশ্মন, তারা যে আমাকে বলে যে এ রিয়াল খোর আর ডলার খোর, মানে অনেক রিয়ালের মালিক আমি, অনেক ডলারের মালিক আমি, অনেক পয়সার মালিক, ঠিক না? এটা আমি খুশি হই খুব, যে আমার কাছে কিছু না থাকলেও অল্প যা আসে ওটাতে খাওয়া দাওয়া কোন রকম করে জুটলে আলহামদুলিল্লাহ, আমি আমার অবস্থা আমি জানছি। কিন্তু কথা হচ্ছে লোকে তো আমাকে অনেক ধনী বলছে, আলহামদুলিল্লাহ, লোকের কাছে তো অনেক বড় মানুষ আমি পয়সার দিক থেকেও। কথা বোঝা গেছে? বেদাতিদের কাছে পয়সার দিক থেকে যদি আমি অনেক বড় মানুষ হই, এটার একটা প্রভাব আছে। পয়সা না থেকেও আমি তাদের কাছে কি অনেক পয়সাওয়ালা, আলহামদুলিল্লাহ, এতে আমি কষ্ট পাই না, আরো খুশি হই। বুঝতে পেরেছেন না? জি।